বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohun Bagan ক্লাব লনে এবং আপনারা জানেন আজ Mohun Bagan ক্লাব লনে কিন্তু অমর একাদশের মূর্তি, যেটা আমার পেছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তার স্থাপন করা হলো এবং এই স্থাপনের পেছনে যে দুই কারিগর নরেন্দ্রপুরের প্রিয়ব্রত হালদার এবং রতন হালদার, আদ্যপান্ত দুই Mohun Bagan সমর্থক, কি বলছেন তারা চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
যে সচিব আমাদের দেবাশিস দত্ত মহাশয়, ওটা ওনারই আইডিয়া, ওনারাই ঠিক করেছেন যে এই কাজটা করানো হবে।
লেভেল Mohun Bagan এর যে নাম, যে ক্লাবে আমরা খেলতে পেরেছি পেরেছি Mohun Bagan ক্লাবে,
তারপর আমাদের সাথে যোগাযোগ করলো, আমরাও সেইভাবে রেডি করে কাজটা শুরু করলাম। এইভাবে শুরু হলো আর কি।
আর তোমরা কি এমনি Mohun Bagan সমর্থক?
যেটা আমাদের ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আর দাদাকে জিজ্ঞেস করো, দাদা কতদিন লেগেছিল এই পুরো কাজটাকে সম্পূর্ণভাবে করতে?
আর ওনার যে ব্রিটিশ আন্ডারে একটা
কতদিন?
প্রায় সাড়ে তিন মাস,
টিমকে জিতা,
সাড়ে তিন মাসের জন্য।
প্রায় সাড়ে তিন মাস।
আর মানে যখন আজকে দেখলে যে Mohun Bagan ক্লাবে এইরকম তোমাদের এই এটা প্রতিষ্ঠিত হচ্ছে, তখন মানে একজন Mohun Bagan সমর্থক হিসেবে ফিলিংসটাকে যদি বলে।
আজকে ওই Mohun Bagan ক্লাব এরকম যে ওনার যে আজ সম্মান দিয়েছে, মূর্তি আমাদের সামনে এসে, আমার মনে এটা দেখে কামিং ডেজে সব Mohun Bagan প্লেয়ার্সরা ওরা উৎসাহিত হবে।
আমাদের তো খুবই আনন্দ যে আমরা মানে কবে উদ্বোধন হবে সেই আশায় বসেছিলাম এবং আমরা ঠিকঠাক করতে পারবো কি না সেটা খুব চাপে ছিল। দেখুন, একটা উনিশশো এগারো সালের একটা ছবি দেখে সেই একই মুখ বসানো খুব চ্যালেঞ্জিং তো ছিল, সেই জন্য আমরা খুব টেনশানে ছিলাম যে কী লাস্ট আলটিমেটলি লাস্ট পর্যন্ত ঠিকঠাক দাঁড় দাঁড় করাতে পেরেছি।
আর Mohun Bagan এর জন্য যেরকম আমরা আমাদের টাইমে Mohun Bagan জার্সি নামে আমরা জান দিয়ে খেলতাম, ক্লাবের নাম দিয়ে আমরা আমরা জান দিয়ে খেলতাম। তো এরকম
ওর অনেক কন্ট্রিবিউশন আছে,
সবাই তো বলছে মোটামুটি ভালো হয়েছে, সবাই বলছে, এটাই আনন্দ, এই আর কি।
এটা একটা গ্রেট স্পিরিট পাবে আমরা এই ক্লাবের জন্য ভালো খেলবো, ক্লাবের
ওটাই আনন্দ এবং ওটাই আমাদের একটা স্বপ্ন ছিল যে হ্যাঁ, Mohun Bagan এর উনিশশো এগারো সালে যার যাদের নিয়ে হাতে খড়ি আর কি, সেটা করতে পেরেছি।
অল the president, general secretary, মেম্বার্সকে আমি ধন্যবাদ দিচ্ছি এই সম্মান।
এটাই আমাদের life time achievement বলতে পারেন।